আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বলছিলাম সৌদি আরবে থেকে। আপনাদেরকে আজকে আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য দিব, যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চাচ্ছেন বা প্রস্তুতি গ্রহণ করছেন, তারা সঠিক কোম্পানিতে সৌদিতে আসার পরে বা এয়ারপোর্টে লাভার পরে যেটুকু বুঝবেন যে এই এই কাজগুলো আপনার সাথে ঘটলে আপনি বুঝবেন যে আপনি সঠিক কোম্পানিতে আসছেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনি কোম্পানিতে যখন এয়ারপোর্টে নামবেন তখন কোম্পানির গাড়ি অলরেডি আপনার জন্য অপেক্ষা করবে। যদি এখানে যদি কোম্পানির গাড়ি আপনার জন্য না থাকে বা হচ্ছে কিছু টাইম দেরি করলেও সমস্যা নেই, কিন্তু গাড়ি সরাসরি পাবেন এবং সেই কোম্পানিতে অবশ্যই আপনার ফ্যাক্টরির লোগো থাকবে। এবং দেন হচ্ছে আপনাদের প্রথমত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের এক থেকে দুই দিনের মধ্যেই আপনার মেডিকেল সম্পন্ন হয়ে যাবে। তো মেডিকেল যখন হয়ে যাবে এরপরে আপনার দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আপনার কন্ট্রাক্ট ফর্মে সিগনেচার করবে। যে আপনি বাংলাদেশ থেকে যে ইন্টারভিউর মাধ্যমে যে কন্ট্রাক্ট পেপারে সই করছেন সেই কন্ট্রাক্ট পেপার এবং আপনাকে যে অফিস থেকে বা আপনার হেড অফিস বা আপনার লোকাল অফিস থেকে যে কন্ট্রাক্ট ফর্মটি দিবে সেটার সাথে মিল আছে কিনা সেটা সম্পূর্ণ পড়ে আপনারা সিগনেচার করবেন। এরপরে তিন নম্বর স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আপনাকে সিম কোম্পানি থেকে দিলেও দিতে পারে অথবা না হলে আপনাকে নিজেই কিনতে হবে। তো আপনার এয়ারপোর্টে লাভার পরে আপনারা যখন ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পরেই আপনারা বর্ডার নাম্বারটা কালেক্ট করে নেবেন এবং সে বর্ডার নাম্বারটি আপনাদের দুই একদিনের মধ্যে সেটা কালেক্ট করা যায়। যদি আপনার ইকামা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা সেটা কালেক্ট করতে পারবেন না, অর্থাৎ ইকামা হওয়ার আগেই আপনারা বর্ডার নাম্বারটি কালেক্ট করবেন। তো যদি নাও কালেক্ট করেন সমস্যা নাই, কোম্পানি সঠিক হলে আপনার ইকামা নাম্বার এক থেকে পাঁচ দিনের মধ্যে সম্পূর্ণ করে দেবে। তো এরপরে আপনার আপনার নামে আপনার ফিঙ্গার দিয়ে একটা সিম উত্তোলন করতে হবে। আপনার সিম ব্যতীত ইকামা নাম্বার হবে না এবং আপনার কাছেও কোনো ওটিপি কোডও আসবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের জটিলতার মধ্যে পড়তে হবে। এরপরে চার নাম্বার স্টেপ যেটা হচ্ছে যে আপনার কিউএ বা কুয়া যেটাই বলেন না কেন সেখান থেকে আপনাকে এগ্রিমেন্ট করার জন্য এটা আপনার কোম্পানি আপনার সরকারের মাধ্যমে আপনার ফোনে একটা এগ্রিমেন্ট রিকোয়েস্ট পাঠাবে যে আপনার অমুক কোম্পানি আপনাকে এই স্যালারি এই ডিউটিতে হায়ার করছে, আপনি কি এই জবে ইন্টারেস্ট কিনা। যদি ইন্টারেস্ট হন এবং আপনার স্যালারি সমস্ত কিছু ঠিক থাকলে আপনি হচ্ছে অ্যাকসেপ্ট করবেন। আর যদি মনে হয় যে না আপনার সাথে দুরকম কথা হয়েছে তাহলে আপনারা সেটা রিজেক্ট করতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন। এরপরে আপনার অ্যাকসেপ্ট করার পরে আপনাদেরকে একটা গোসি থেকে আপনাদেরকে এস এম এস করা হবে যে আপনার কন্ট্যাক্ট ফর্মটি গ্রহণ করা হয়েছে এবং আপনি আজকে থেকে আপনার জবে আছেন এবং কারেন্ট স্ট্যাটাস দেখাবে এবং ওই দিন থেকে আপনার ইকামার মেয়াদ সম্পন্ন হবে এবং ওখান থেকে আপনাদের সমস্ত ইকামার মেয়াদ উত্তীর্ণ কতদিন এবং কতদিন থেকে শেষ এ টু জেড সব কিছু আপনারা দেখতে পারবেন।
তো আশা করি এই কাজগুলো আপনার সাথে ঘটলে আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক কোম্পানিতে আসছেন। এবং এছাড়া ব্যতীত যদি আপনার কোম্পানি আপনার যদি ডিলে করে এবং তিন মাস টাইম থাকে, তিন মাসের মধ্যেই আপনারা এমনিতেই বৈধভাবে থাকতে পারবেন এবং সেই ক্ষেত্রে কোম্পানির আরও তিন মাস ইকামা দিয়ে মোট আপনাকে ছয় মাস করবে, সর্বনিম্ন ছয় মাস। এবং কোম্পানি চাইলে আবার বাড়াবে, যেহেতু আপনার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে ওই কন্ট্যাক্ট অনুযায়ী আপনার সাথে কন্ট্যাক্ট সাইন তো হয়েছেই। তো এই কাজগুলো জানলে আপনারা জানবেন যে আপনারা সঠিক কোম্পানিতে আসছেন এবং এই কাজগুলো যদি আপনার সাথে না ঘটে থাকে তাহলে আপনারা বুঝবেন যে হচ্ছে আপনার সাথে হয়নি। ও সরি, আরেকটা গুরুত্বপূর্ণ ভুলে গেছি, মেডিকেল হওয়ার পরেই কন্ট্যাক্ট ফর্মে সই হওয়ার পরেই আপনাদেরকে আফসার মেডিকেল করা হবে।